ইনি হলেন সুজন রাখাল। তার যেমন বুদ্ধি তেমন কাজ। সুজন প্রত্যেক দিন এই মাঠে গরু চড়াতে আসে। হঠাৎ তার মাথায় একটা বদ বুদ্ধি চলে এলো, আজ থেকে আমি গ্রামের লোককে ভয় দেখাবো। তারপর সে চেঁচিয়ে বলতে লাগলো, সিংহ এসেছে, সিংহ! রাখালের এই চিৎকার শুনে গ্রামের লোক মশাল জ্বালিয়ে সেই মাঠের দিকে রওনা হলো। গ্রামে সিংহ এসেছে শুনলে সবারই তো ভয় লাগবে। কিন্তু তারা মাঠে এসে কোনো সিংহ দেখতে পেল না। এদিকে রাখাল গাছের উপরে উঠে হাসছে, হা হা হা, এদেরকে কি বোকা বানিয়ে দিলাম আমি আজকে। তারপর রাখাল বাড়িতে চলে এলো। ভাত খেতে খেতে রাখাল তার স্ত্রীকে বলতে লাগলো, গিন্নি, আজকে আমি গ্রামের লোককে অনেক ভয় দেখিয়েছি, সিংহ এসেছে, সিংহ এসেছে বলে চেঁচাতে লাগলাম। তারপর গ্রামের লোক সবাই দৌড়ে দৌড়ে এলো।
কিন্তু তুমি এটা ঠিক করনি। অযথা গ্রামের লোককে ভয় দেখিয়ে লাভ কি?
পরদিন রাখাল আবারও চেঁচিয়ে বলতে লাগলো, সিংহ এসেছে, সিংহ! চিৎকার শুনে গ্রামের লোক আবারও সেই মাঠের দিকে রওনা হলো। কিন্তু এখানে এসে তারা আজকেও কোনো সিংহ দেখতে পেল না। তাই তারা মনে করলো রাখাল তাদেরকে নিয়ে মজা করছে। কিন্তু কিছুক্ষণ পর সত্যি সত্যি একটা সিংহ চলে এলো। তখন রাখাল ভয় পেয়ে চিৎকার করতে লাগলো, সিংহ এসেছে, সিংহ! কিন্তু আজকে রাখালের ডাকে কেউ সাড়া দিল না। রাখাল দৌড়ে গিয়ে গাছের ডালে উঠে গেল। এদিকে সিংহ মামা গাছের নিচে বসে আছে, কখন রাখাল নামবে গাছ থেকে, তখন তাকে খাবে। এদিকে রাখাল তো অনেক ভয় পেয়ে গেল। সত্যি তো আজ তাকে কেউ বাঁচাতে এলো না। দেখি তুই কতক্ষণ গাছের উপর বসে থাকিস। এভাবে এক রাত কেটে গিয়ে পরের দিন সকাল হয়ে গেল। কিন্তু সিংহ মামা গাছের নিচে বসে আছে। এতদিন পর খাবার পেয়েছে, ছেড়ে যাবে। এদিকে রাখাল পেটের ক্ষুধায় গাছের উপর চটপট করছে, কখন সিংহ মামা যাবে আর সে গাছ থেকে নেমে বাড়িতে যাবে। আসলে রাখাল গ্রামের লোকেদের সাথে অনেক বেশি মজা করে ফেলেছে, তার প্রতি গ্রামের লোকেদের কাছে বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই আজকে তার এই অবস্থা। রাখাল এবার বুঝতে পারলো বেশি মজা করা ভালো না, লোকেদের কাছে বিশ্বাস হারিয়ে যায়। রাখাল যদি প্রথমবার মজা করে ছেড়ে দিত, তাহলে দ্বিতীয়বার সে বেঁচে যেত। গ্রামের লোক তাকে নিশ্চয়ই বাঁচাতে আসতো।